বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মদিন উদযাপন করল AIDSO, AIDYO, AIMSS যৌথ উদ্যোগে। রাজধানীর পোস্ট অফিস চৌমুহনীতে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন AIDY এর রাজ্য সভাপতি ভবতোষ দে সহ অন্যান্যরা। উপস্থিত সকলে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। AIDY এর রাজ্য সভাপতি ভবতোষ দে জানান এক সাক্ষাৎকারে, শুধুমাত্র কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে ওনার জীবনের চর্চা করলে হবে না, সমাজের অন্যায় ও অপসংস্কৃতির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার প্রয়োজন। তার জন্য কবি কাজী নজরুল ইসলামের জীবনী বেশি করে চর্চা করতে হবে।
উনি যে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে, আজকেও সমাজের যে অন্যায়গুলো চলছে, আজকে নেশা যেভাবে যুব সমাজ থেকে শুরু করে ছাত্র যুবকদের মধ্যে ছড়িয়ে পড়েছে, আজকে অপসংস্কৃতি যেভাবে ছড়িয়ে পড়েছে এবং প্রচলিত যারা আজকে সরকারে আছে, যারা শাসন ক্ষমতা আছে দেশের, তারা যেভাবে অপসংস্কৃতিকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে, তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা প্রয়োজন। এই বিদ্রোহ ঘোষণাকে সামনে রেখে আমরা আজকে দিবসটি পালন করছি।